একদিনের ভারী বৃষ্টি আর তাতেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল দোতলা মাটির বাড়ি। অল্পের জন্য প্রাণে বাঁচল পরিবারের সদস্যরা। গতকাল বিকেলের পর হঠাৎ করেই ব্যাপক বৃষ্টি শুরু হয় পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরায়। আর তার ফলেই রবিবার ভোরে ১ নং ভবানীপুর গ্রাম পঞ্চায়েতের পাটনা এলাকায় দোতলা মাটির বাড়ি হুড়মুড়িয়ে ভেঙে পড়ল। বাড়ি ভাঙবে বুঝতে পেরেই বাড়ির মধ্যে থাকা পরিবারের লোকজন দৌড়ে বেরিয়ে পড়ে বাড়ি থেকে। পুরো বাড়ির মধ্যে থাকা সমস্ত জিনিস নষ্ট হয়ে গিয়েছে। পাটনা এলাকার বাসিন্দা সুভাষ অধিকারীর বাড়ি মুহূর্তের মধ্যে ভেঙে গেল, চিন্তায় পরিবার। প্রশাসনিক সহযোগিতার আবেদন করেছে পরিবার।
বলতে এই ভোর 5:30টার সময় হচ্ছে জিনিসটা পড়লো, তারপরে ক্ষয়ক্ষতি কিছু হয়েছে, তারপরে হুড়মুড় করে সব পড়ে গেল। কিছু জিনিস বের করেছি, কিছু জিনিস রয়ে গেল, মোটামুটি ক্ষতিও হয়েছে কিছু। এই হচ্ছে ব্যাপার। অনেকবার করেছি কিন্তু কোনো গ্রাহ্য করেনি, মানে যে ঘরটা বাঁচাবো বলে এইসব আর কি বিভিন্ন রকম মানে প্রবলেম কিছু। যা হোক, মানে আমরা আগে থেকে বুঝতে পেরে কিছু মানুষ আমরা বেরিয়ে পড়েছি, মানে মানুষ বেরিয়ে পড়েছি এই আর কি।
মানে ঠিক ভোরে হয়েছে বলে বুঝতে পেরেছিলেন।
হ্যাঁ, ভোরে হয়েছে, হ্যাঁ ভোরে হয়েছে বলে বুঝতে পেরেছি। এই আর কি।
কত ক্ষতি হয়েছে, কত টাকার ক্ষতি হয়েছে?
ক্ষতি কিছু হয়েছে, যেমন তোমার হচ্ছে এই যে অ্যাডভেস্টার ট্যাডভেস্টার সবই চাপা পড়ে গেছে, এই যে খুঁটি টুটি সব ভেঙে গেছে, অ্যাডভেস্টার চুনা হয়ে গেছে, ফটা চটা পড়ে গেল, এইসব আর কি।
সবই চাপা পড়ে গেছিল, কিছু বের করা হয়েছে, ফাটা চাটা তো পড়ে গেছে।
জানিয়েছেন পঞ্চায়েতকে আজকে?
না না, এখনো জানানো হয়নি, জানাবো।
ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।